আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার শিরোনাম ঘুড়ি। উড়ছে ঘুড়ি হরেক রকম, বইছে যেন মেলা। আজ বুঝি ওই নীল আকাশে ঘুড়ি ওড়ার খেলা। লাল, সবুজ, নীল, বেগুনি, নেইকো রঙের জুড়ি। পথপথাপথ উড়ছে দেখো হরেক রঙের ঘুড়ি। তাধিন তাধিন নাচছে দেখো সবার হাতের নাটায়। কার ঘুড়িকে কার আগে করবে বুঝি ছাঁটাই। ঘুড়ি ওড়ার সোনালি দিন হারিয়ে গেছে হায়, আগের মতো মুক্ত আকাশ এখন তো আর নাই। ছোট্ট ছাদের ছোট্ট আকাশে ঘুড়ি ওড়ানো দায়, মুক্ত আকাশ খোলা সে মাঠ ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই। আমার কবিতাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আশা রাখছি আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।